বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে এসেছি গঙ্গাঘাটে। এই গঙ্গাঘাটে অনেক ইতিহাস রয়েছে। বেদ, পুরাণ ও মহাভারতে গঙ্গার মাহাত্ম্য অনেকবার উল্লেখ আছে। গঙ্গাজলকে বলা হয় অমৃত সমান। যেখানে গঙ্গা প্রবাহিত হয় সেই স্থানকেও পবিত্র বলা হয়। বিশ্বাস করা হয় গঙ্গার জল কখনো নষ্ট হয় না। এটাকে বলা হয় অক্ষয় জল। বন্ধুরা, অনেকেই বলেন শুধু শরীর নয়, মনও পবিত্র হয় গঙ্গা স্নানে। যখন মানুষ নদীর জলে ডুব দেয় তখন সে এক ধরনের শান্তি, ভক্তি ও আত্মশুদ্ধির অনুভূতি পায়। এটাই গঙ্গা স্নানের আসল অর্থ, নিজের ভেতরের অশুদ্ধতা ধুয়ে ফেলা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।